বাংলাদেশের আঙুর চাষে যোগ হয়েছে নতুন এক সম্ভাবনা। একসময় যেটি শুধু বিদেশি ফল হিসেবেই পরিচিত ছিল, এখন সেটি চাষ হচ্ছে দেশের মাটিতেই। রাজশাহী, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা সহ দেশের বিভিন্ন জেলায় এই আঙুর চাষ হচ্ছে। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরের কৃষি উদ্যোক্তা সাদ্দাম হোসেন তার ৩ একর জমিতে আঙুর চাষ করেছেন এবং পাশাপাশি সাথী ফসল হিসেবে রেখেছেন আনার ফল। প্রথম দিকে পরীক্ষামূলকভাবে চাষ করলেও এখন তিনি পুরোপুরি বাণিজ্যিকভাবে চাষ করছেন। কৃষি উদ্যোক্তা সাদ্দাম হোসেন জানান, আঙুর চাষ বর্তমানে বাংলাদেশে একটি লাভজনক চাষ, কিন্তু এটি অবশ্যই জমি ও চারা নির্বাচন এবং সঠিক সিদ্ধান্তই বয়ে আনতে পারে বাংলাদেশের জন্য এক বিরাট সম্ভাবনা। আঙুর চাষের এই সাফল্য বাংলাদেশের কৃষিতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। সরকারি সহায়তা আর প্রযুক্তির সঠিক ব্যবহারে ভবিষ্যতে দেশেই পূরণ হতে পারে এই বিদেশি ফলের চাহিদা।